সোনা বলো রেড মানে?
মা অনেকক্ষণ তো বললাম একটু এমস খাই।
না, এখন জেমস খেতে হবে না, আগে কালারগুলো বলে নাও, তারপরে জেমসটা খাবে, ঠিক আছে? বলো রেড মানে?
দেন মানে হলুদ।
অরেঞ্জ মানে?
সবুজ।
এ তো একটাও কালার পারছে না, কিচ্ছু হচ্ছে না, কি করে যে আমি একে শেখাই?
মা তুমি আগে আমার জেমস দাও, তারপরে আমি কালার ঠিক করে বলবো।
আচ্ছা ঠিক আছে, এই যে জেমসগুলো নিয়ে নিলাম, এবার ওকে একটা করে কালার জিজ্ঞেস করব আর খাওয়াবো। এই যে তোমার জেমস চলে এসেছে, কিন্তু তোমাকে কালারগুলো বলতে হবে, বলবে আর খাবে। হ্যাঁ, এটা কি কালার বলো?
হলুদ, ইয়েলো।
গুড। আচ্ছা এটা কি কালার বলো?
ব্লু, নীল।
হ্যাঁ গুড। বন্ধুরা, তোমাদের বাচ্চারা যদি কালার না শিখতে চায় তাহলে এই ট্রিক্সটা অ্যাপ্লাই করতে।